আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ওকে, তো গাইস নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। অবশ্যই অবশ্যই করবেন। এটার আগে বলে রাখি যে চ্যাম্পের যে অফারটা দিছি অবশ্যই অফারটাতে জয়েন করবেন। আর যারা আমাদের ভিডিওটা নিয়েও দেখতেছেন এসব অফার কোথায় পাবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিব। ওকে, তো গাইস আজকে কথা বলবো Phantom wallet নিয়ে। ওকে, ওদের অলরেডি কিন্তু আপনারা দেখতেছেন 118 মিলিয়ন ফান্ড রাইজ কিন্তু আছে। ওকে, তো গাইস অবশ্যই অবশ্যই আপনারা অফারটাতে জয়েন করবেন এবং কি এখান থেকে খুব ভালো একটা রেওয়ার্ড আর্ন করে নেবেন। ওকে, তো গাইস ওরা কি জন্য আমরা বলতাছি এখানে অফারে জয়েন করার জন্য, এটা হচ্ছে Phantom wallet. ওকে, তো আপনারা জানেন ওদেরকে কারা ফলো করে, এটা না বললেই নয়, তাও একটু দেখানো যদি মনে করেন, দেখেন মর্ফ টেস্টনেট ওদেরকে ফলো করে, ওফি ওদেরকে ফলো করে, এরপরে যদি নিচের দিকে যায় চ্যাট চেন জিপিটি ওদেরকে ফলো করে, মোর ওদেরকে ফলো করে, বাই অসংখ্য, ঠিক আছে, একদম ভালো ভালো যে প্রজেক্টগুলো আছে নিচের দিকে দেখেন সেন্ট্রাল ল্যাব ওদেরকে ফলো করতেছে, এক্সটার ওদেরকে ফলো করতেছে, এরপরে ম্যাজিক ইডেন ওদেরকে ফলো করতেছে। ভাই লেয়ার 3 দেখেন, layer 3 element NFT market, NFT skin, Exxon ওদেরকে ফলো করে, দেখছেন ভাই, এরকম মন্ড ওদেরকে ফলো করে, ইনজেক্টিভ ওদেরকে ফলো করে, পলিগন, ট্রাস্ট ওয়ালেট, OKX, মানে ভাই এক কথায় আগুন একটা প্রজেক্ট এবং কি আগুন একটা অফার নিয়ে আজকে আপনাদের মাঝে ভিডিও দিচ্ছি। ওকে, ওরা কিন্তু দেখেন ওরা ইনডিরেক্টলি বলে দিছে এখানে সোয়েপ করার জন্য। ওকে, আর ওরা বলে দিছে, দেখেন আমি আপনাদেরকে এটাও দেখাই যে ওরা বলে দিছে গেট রেডি Phantom wallet. ওকে, মানে ওরা বলতাছে যে আপনারা কি রেডি আছেন ওদের নতুন কিছু দেখার জন্য। ওরা টোকেন আনতাছে Phantom token, আর এই টোকেনটা আপনারা যদি ওদের যে নিয়মে আমি দেখাই দিচ্ছি ওই নিয়মে কাজগুলো করেন তাহলে অবশ্যই আপনারা এই যে এখান থেকে ভালো একটা রেওয়ার্ড পাবেন। এখানে কাজ করার জন্য আপনাদেরকে এই যে Phantom যে অ্যাপটা দেখতেছেন এই অ্যাপটা সবার প্রথমে লাগবে। এটা কোথায় পাবেন? আপনারা প্লে স্টোরে পাবেন। ওকে, তো গাইস আপনারা এটা এই যে দেখেন এখানে আসার পরে আপনাদেরকে প্রথমে যেটা করতে হবে, এখানে Soll ডিপোজিট করতে হবে। ওকে, যে কোনো পরিমাণে আপনি $10 দিয়েও করতে পারেন। এখানে যে এই যে ইয়াটা দেখতেছেন স্ক্যানের মতো, স্ক্যানের অপশনটাতে ক্লিক করবেন। এখানে উপরে যে সোলের ইয়াটা আছে সলোনা, ওইটা সোল ওইটা কপি করবেন। ওকে, কপি করে আপনারা বাইন্যান্স থেকে যদি পারেন যে Cwallet, ওকে আমি আপনাদেরকে দেখাই, সি ওয়ালেটে আপনারা বাইন্যান্স থেকে $1.5 মতো ফি, সি ওয়ালেটে ফি আছে 40 সেন্ট থেকে $1-1.5 কাছাকাছি। তো ওকে, তো আমি এখানে সি ওয়ালেটে একটা Soll নিয়ে নিছি। আমি একটা Soll দিয়ে আপনাদেরকে ট্রানজ্যাকশানটা করে আপনাদেরকে দেখাই দিব। অবশ্যই মাথায় রাখবেন সোলটা উইড্রো দেওয়ার টাইমে এখানে Soll সলোনা চেনে উইড্রো দিবেন। ওকে, তো আমার অ্যাড্রেসটা আমি এখানে পেস্ট করলাম, ম্যাক্সে ক্লিক করে দিলাম। ওকে, ম্যাক্সে ক্লিক করে দেওয়ার পরে এখানে সেন্ড বাটনে ক্লিক করলাম, এরপরে কনফার্ম, এখানে পাসওয়ার্ড দিয়ে আমি উইড্রোটা করে নিই। ওকে, তো গাইজ দেখেন আমার এখানে আমি যে উইড্রোটা দিছি টোকেনটা কিন্তু চলে আসছে। ওকে, একদম সিম্পল, একদম অল্প ফিতে টোকেনটা এখানে চলে আসছে। ওকে, তো আপনাদেরকে আমি এই যে আমার চ্যানেলে যদি আসেন, আমি আপনাদেরকে দেখাই, আমি কিন্তু এখানে কিন্তু আপনাদেরকে এই যে event ongoing, okay, event ongoing দিয়ে আমি কিন্তু অফারটার লিঙ্ক দিয়ে দিচ্ছি। ইভেন্টের উপরে ক্লিক করলে আপনাদেরকে এই অফারটাতে নিয়ে আসবে। এখানে হেয়ার যে অপশনটা আছে এটাতে চেপে ধরবেন। ওকে, চেপে ধরলে আপনাদের এখানে এই যে হেয়ারের উপরে চেপে ধরলে লিঙ্কটা কপি হয়ে যাবে। ওকে, লিঙ্কটা যখন কপি হয়ে যাবে তখন আপনারা এখানে যে ব্রাউজার দেখতেছেন এখানে আসবেন। আসার পরে সার্চ অপশানে যাই আপনারা এখানে যে jup মানে আমি যে লিঙ্কটা দিছি লিঙ্কটা পেস্ট করবেন। পেস্ট করার পরে আপনাদেরকে জুপের যে সোয়েবটা আছে সোয়েবটাতে নিয়ে আসবো। ওকে, এখানে আরও কয়েকটা কাজ আছে ভাই, ভিডিওতে বিস্তারিত দেখা দিচ্ছি, একটা দুইটা মিনিট একটু অপেক্ষা করে ধৈর্য ধরা ভিডিওটা দেখবেন, পরবর্তীতে লেড়া ফেড়া হয়ে যাবেন। ওকে, পরে আউলাই ফেলবেন, আউলাই ফেলার পরে আপনারা রেওয়ার্ডটা পাইবেন না। ওকে, তো দেখেন ভাই এখানে আমার যে সোলটা আছে ভুলেও এখানে ম্যাক্স দিয়ে আপনারা সোয়েব করবেন না, পরবর্তীতে ধরা খাই যাবেন। ওকে, তো এখানে ম্যাক্স দিয়ে দিলে দেখেন আমার পুরোপুরি টোকেনটা কিন্তু এখানে সোয়েব হয়ে যাবে। ওকে, তো আমরা এখানে দেখেন আমি 0.9, ওকে 0.996, ওকে এই পরিমাণে আমি এখানে সোয়েব করব। আমি কিছুটা এক্সট্রা রেখে দিব যাতে করে আমার ফিটা ওইখান থেকে কাটে। ওকে, এরপরে সোয়েবে ক্লিক করবেন, এরপরে আপনারা সোয়েবটা করে নেবেন। ওকে, তো কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করলে আপনাদের এখানে ট্রানজ্যাকশানটা, এই যে দেখেন আমার এখানে ট্রানজ্যাকশানটা প্রসেসিংয়ে আছে, ট্রানজ্যাকশানটা হয়ে যাবে। ওকে, তো গাইস আপনারা কিছুক্ষণ পর পর চেক করবেন কিভাবে কি করবেন, আমি ওইটু A to Z details আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন এখানে ট্রানজ্যাকশানটা প্রসেসিংয়ে আছে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, একটু ওয়েট করেন, এখানে ট্রানজ্যাকশানটা অ্যাপ্রুভ হোক। ওকে, তো গাইস আপনারা এখানে দেখেন আমার ট্রানজ্যাকশানটা কিন্তু সাকসেসফুল। ওকে, তো এখানে ওয়ালেট অপশনে ক্লিক করলে আমি $151 টোটাল আমি এখানে আনছি, ঠিক আছে। এখন একটা রিফ্রেশ দিই, দেখি আমার কত ডলার কাটছে, প্রায় $1 মতো কাটা ফেলছে। ওকে, তো জুফে একটু বেশি কাটবে, তাই আপনাদেরকে একটু দেখে শুনে এখানে কাজ করতে হবে। যে কোনো মুহূর্তে এখানে টোকেন আপ হবে, ডাম্প খাবে, ওই কারণে একটু দেখে শুনে আপনাদেরকে কাজটা করতে হবে। এরপরে সাপোজ আমি jup থেকে এখানে ইউএসডিটি আছে, ইউএসডিটিতে আমি সোয়েপ করবো। ওকে, তো ইউএসডিটিতে ক্লিক করলাম, জুপে ম্যাক্স করে দিলাম। ওকে, ম্যাক্স করাই দেওয়ার পরে এখানে সোয়েপের যে অপশনটা আছে প্রিপেয়ার সোয়েপে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সোয়েপটা করে নেবেন। ওকে, সো এভাবে মানে এখানে কিছুটা ফি যাবে, আর যদি মানে jup বাদে অন্য টোকেনগুলোতে করেন ফি কম যাবে। ওকে, তো এখানে $2 মতো ফি অলরেডি কাইটা ফেলছে আমি যতটুকু জানি। ওকে, তো এরপরে এখানে যে ওদের মেইন সোয়েপ আছে, এখানে যে ওদের মেইন সোয়েপ আছে এই সোয়েপটাতে কিন্তু অবশ্যই সোয়েপ করতে হবে। ওকে, তো এখানে আমার যে ইউএসডিটি আছে, আমি ইউএসডিটিটা উপরে নিয়ে গেলাম। সাপোজ এই ইউএসডিটি, এরপরে নিচে আমি Soll বা এখানে যে টোকেনগুলো আছে এই টোকেনগুলোতে আমি Jupiter এ সোয়েপ করবো। ওকে, তো Jupiter এ ক্লিক করলাম, এখানে এই যে আমার এখানে ইউএসডিটি আছে 138.8595। ওকে, তো আমি এটা জুপে সোয়েপ করতেছি। ওকে, তো এইভাবে ভাই এখানে বেশ কয়েকটা আপনারা সোয়েপ করে নেবেন। সোয়েপ করে নিলে আপনারা এখান থেকে ভালো পরিমাণে একটা রেওয়ার্ড পাবেন। ওকে, তো এখানে রিভিউ আসছে, রিভিউ করব। রিভিউতে ক্লিক করার পরে দেখেন রিভিউতে ক্লিক করবেন, সোয়েপে ক্লিক করবেন। ওকে, সোয়েপে ক্লিক করার পরে আবার সোয়েপে ক্লিক করবেন। দেখেন এখানে সোয়েপটা কিন্তু হয়ে যাইতেছে। তো এভাবে আপনার কাছে যদি ফান্ড থাকে $4-5 ইউজ করে এখানে যদি কিছু সোয়েপ করে নিতে পারেন, আপনারা কিন্তু হিউজ বিগ একটা Airdrop এলিজিবল হবেন। ওকে, আশা করি আপনারা Jupiter এর Airdrop এর কথা ভুলেন নাই। Jupiter থেকে কিন্তু আমরা হিউজ বিগ একটা Airdrop পাইছিলাম। ওকে, তো এভাবে করে যদি পারেন কাজটা করে নিয়ে কিছু ডলার এখানে খরচ করে কিছু ট্রানজ্যাকশন করে যদি এখানে সোয়েপ করে নিতে পারেন, আশা করি বিগ একটা রেওয়ার্ড পাবেন। ওকে, আশা করি ভিডিওটা কাজে আসবে। যদি ভিডিওটা কাজে আসে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন। যারা চ্যানেলে জয়েন নাই ডিসক্রিপশন বক্স থেকে telegram channel join হয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, টাটা।